প্রিয় দর্শক, Fara's কিচেন অ্যান্ড ব্লগ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা সহজ ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। খুবই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে এই ভর্তাটা তৈরি করা যায়। তো ভর্তা তৈরি করতে এখানে আমি একটা আলু স্লাইস করে কেটে নিয়েছি, এক পিস রুই মাছ, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ এবং ধনেপাতা। এখানে আমি মাছ আর হচ্ছে আলুটা হলুদ মরিচ এবং লবণ দিয়ে একটু ম্যারিনেট করে নিব। হাত দিয়ে ভালো করে হলুদ মরিচ আর লবণটা খুব ভালো করে মাছ আর আলুর সাথে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখানো হলে একটি প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে প্রথমে আমি রসুনটা ভেজে নিব। রসুনটা একটু প্রথমে হালকা করে ভেজে নিতে হবে, তারপর একে একে সবগুলো উপকরণ দিয়ে সোনালি কালার করে ভেজে নিতে হবে। তো রসুনটা আমি প্রথমে ভেজে নিচ্ছি। তো রসুনটা হালকা কিন্তু ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন সোনালি কালার হয়ে আসবে তখন পেঁয়াজ মরিচগুলো তুলে নিব। তো পেঁয়াজ মরিচ আর রসুনটা কিন্তু সোনালি কালার করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলের মধ্যে কয়েকটা আমি শুকনা মরিচও ভেজে নিচ্ছি। এই ভর্তাতে একটু শুকনা মরিচও দিলে ফ্লেভারটা কিন্তু সুন্দর আসে। শুকনা মরিচটাও তুলে নিলাম। এবার একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে আমি প্রথমে মাছটা দিয়ে দিচ্ছি, তারপর একে একে আলুগুলো আমি দিয়ে দিব। সবগুলো আলু আর হচ্ছে মাছটা দেওয়ার পর এপিট ওপিট করে আমি আলু আর মাছটা ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। সুন্দর একটা ব্রাউন কালার হয়েছে। একইভাবে অপর পিঠও আমি ভেজে নিব। একটু সময় নিয়ে আলু আর মাছটা ভাজতে হবে, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। এই কারণে অল্প আছে আস্তে আস্তে আলু আর মাছটা ভাজতে হবে। এই পর্বে কিন্তু আলু আর মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে হচ্ছে ভর্তা তৈরি করব। তো প্রথমেই হচ্ছে আমি একটি পাত্রের মধ্যে এখানে আমি প্রথমেই তিন চারটা শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচটা পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। মরিচটা অনেক ভালো মুচমুচে আছে, এই জন্যে ম্যাশ করতে বেশি একটা সময় লাগেনি। মরিচ ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে এখন আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ভর্তাতে কিন্তু একটু কাঁচা পেঁয়াজ দিলে ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো মরিচটা দেওয়ার পর আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে এখন আমি ভাজা পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুনটাও দিয়ে দিচ্ছি। মরিচ, রসুন আর পেঁয়াজটা একটু ভালো করে আবারও হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে এখন আমি এবারে ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর হাত দিয়ে ভালো করে চটকে নিব। ভালো করে চটকানো হয়ে গেলে এর মধ্যে এখন আমি ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভাজার পর আমি ভালো করে মাছ থেকে কাটা ছাড়িয়ে নিয়েছি।
এবারে সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিলে এই ভর্তাতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভীষণ ভালো লাগে। যে কোনো ভর্তাতেই কিন্তু ধনে পাতাটা দিলে বেশি মজার হয়। তা ধনে পাতা দেওয়া হয়ে গেছে, এবারে এর মধ্যে আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। ভর্তা মানেই কিন্তু সরিষার তেল, যে কোনো ভর্তাতেই কিন্তু সরিষার তেল না দিলে ভর্তা কিন্তু অপূর্ণই থেকে যায়। তো সরিষার তেল দেওয়ার পর আবার একটু মেখে নিলাম। এবারে হচ্ছে একটি পাত্রের মধ্যে আমি ভর্তাগুলো তুলে নিচ্ছি। এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা কিন্তু খেতে ভীষণ মজা। যখন দেখবেন কিছুই খেতে ইচ্ছা করছে না, তখন কিন্তু এই ধরনের ভর্তা ভাত খেতে খুবই ভালো লাগে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার বাসায় বানিয়ে খেতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।